আমরা যদি দেখি গত জুলাই থেকে ইনশাল্লাহ সামনে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে প্রায় 1.5 বছর সময় পাওয়া যাচ্ছে। এটি অনেক লম্বা একটা সময় সংস্কার কাজে একটি জাতীয় ঐক্যমত্য গঠনের জন্য। যে দলের প্রতিনিধিত্ব আমি করছি সে বিএনপি কিন্তু বাংলাদেশের সবার আগে সংস্কারের সুনির্দিষ্ট রূপরেখা দিয়ে গিয়েছে। অন্তর্বর্তী সরকারের মেয়াদের ক্ষেত্রে বাস্তবতা হচ্ছে এই যে the name says it all, এই সরকারের নামই তো অন্তর্বর্তীকালীন। তো অন্তর্বর্তী কিসের জন্য? অন্তর্বর্তী হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য। বাই ডেফিনেশন এই ইন্টারিম গভর্নমেন্টের মূল রেসপন্সিবিলিটি হচ্ছে নির্বাচনের সাথে সংশ্লিষ্ট কাজগুলো সঠিকভাবে এবং দ্রুততার সাথে সম্পন্ন করা। তার মানে কি, নির্বাচন কমিশন, বিচার বিভাগ, আইন শৃঙ্খলা বাহিনী, জনপ্রশাসন, অর্থাৎ একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনের সাথে সম্পৃক্ত প্রতিটি বিষয়ে যে সংস্কারগুলো করা প্রয়োজন সেটিকে এগিয়ে নিয়ে যাওয়া কিন্তু ওনাদের মূল ম্যান্ডেট। আমরা যদি দেখি গত জুলাই থেকে ইনশাল্লাহ সামনে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে প্রায় 1.5 বছর সময় পাওয়া যাচ্ছে। এটি অনেক লম্বা একটা সময় সংস্কার কাজে একটি জাতীয় ঐক্যমত্য গঠনের জন্য। যে দলের প্রতিনিধিত্ব আমি করছি সে বিএনপি কিন্তু বাংলাদেশের সবার আগে সংস্কারের সুনির্দিষ্ট রূপরেখা দিয়ে গিয়েছে। সেই 2016 সালে ভিশন 2030, 2022 সালে 27 দফা এবং 2023 সালে আমাদের নেতা জনাব তারেক রহমান প্রণীত 31 দফা, এ প্রত্যেকটাই কিন্তু আজকে সংস্কার আলোচনার মৌলিক ভিত্তি। প্রধানমন্ত্রীর টার্ম কয়বার হবে, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে কিনা, উচ্চকক্ষের গঠনশৈলী কি হবে, প্রধানমন্ত্রীর সাথে সংসদের ক্ষমতার ভারসাম্য কি হবে, কিভাবে আমরা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে পাবলিক ভেটিংয়ের মাধ্যমে আমরা শক্তিশালী করব, কিভাবে আমরা নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগ করব, এই প্রত্যেকটা আলোচনা 31 দফাতেই রয়েছে। অনেকে হয়তো জানেন না যে 6টা সংস্কার কমিশন অন্তর্বর্তী সরকার প্রাথমিকভাবে করেছিল, সেই 6টা কিন্তু হুবহু আমাদের 31 দফায় প্রস্তাবিত নামের আলোকেই করা হয়েছে। সুতরাং আজকের বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক রাজনৈতিক দল যারা গণ অভ্যুত্থানে গুম, খুন, হামলা মামলার শিকার হয়ে ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়ে রাজপথে ছিল, আমাদের সবার আকাঙ্ক্ষা সেই বাংলাদেশ গড়ে তোলা যেখানে জনগণের কাছে আমরা তাদের লুণ্ঠিত ক্ষমতা এবং রাষ্ট্রীয় মালিকানা ফেরত দিব। এক্ষেত্রে আমাদের হয়তো সংস্কারের ক্ষেত্রে কারো কারো ভিন্ন অবস্থান থাকবে এবং এই ভিন্ন অবস্থান, এই যে বৈচিত্র্য, সেটাই তো গণতন্ত্রের সৌন্দর্য। আমাদের ভিন্ন মত, ভিন্ন পথ, ভিন্ন আদর্শ থাকবে, তবে সবার আগে বাংলাদেশ, বাংলাদেশের স্বার্থ, সার্বভৌমত্ব এবং জনগণের ক্ষমতায়নের ক্ষেত্রে আমরা সবাই এক। সে ঐক্যকে ধারণ করেই আমাদের যে মেথোডোলজিক্যাল ডিফারেন্স রয়েছে সেটাকে সামনে রেখে আমরা আমাদের গণ অভ্যুত্থানের যে মূল্যবোধ সেটাকে বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। আর সেই পথযাত্রায় অবশ্যই এমন কোনো থিওরি বা এমন কোনো আমি বলবো মেথোডোলজিতে ইমপ্লিমেন্টেশনে যাওয়া ঠিক না যেখানে হয়তো ফ্যাসিবাদের আবার পুনরুত্থান ঘটতে পারে। এমন কোনো পরীক্ষা নিরীক্ষা যাওয়া উচিত না যেটা ব্রিটিশ যে পার্লামেন্টারি ডেমোক্রেসি আমরা করছি সেটিতে বিশ্বের কোথাও নাই। অন্য সব দেশে যেগুলো ইতিমধ্যে পরীক্ষা নিরীক্ষায় প্রমাণিত হয়েছে, ভ্যালিডেট এবং ট্রাস্টেড সিস্টেম, সেগুলোকে সামনে রেখেই আমরা ইনশাল্লাহ এই বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণ করব। রাষ্ট্র পরিচালনা কোনো পরীক্ষা নিরীক্ষার জায়গা না। রাষ্ট্র পরিচালনায় যেগুলো ভ্যালিডেটেড, যেগুলো অ্যাপ্রুভড, যেগুলো বিশ্বের বিভিন্ন দেশে বেস্ট প্র্যাকটিস হিসেবে রয়েছে, সেটিকে সামনে রেখে কন্টেক্সচুয়াল এবং লোকাল অ্যাপ্লিকেশনের মাধ্যমে বাংলাদেশকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। আপনার সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।